জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ওকে, জয় হিন্দ। তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে ক্লাসে জয়েন হয়ে যাও। ওকে, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে ক্লাসে জয়েন হয়ে যাও। ওকে, দেখো আজকে আমি প্রথম ক্লাসে 1 থেকে 15 পর্যন্ত প্রশ্নগুলো আলোচনা করেছিলাম, আজকে 16 থেকে আলোচনা করছি। দেখো, গৌতম বুদ্ধের প্রথম ধর্ম উপদেশ কি নামে পরিচিত? গৌতম বুদ্ধের প্রথম ধর্ম উপদেশ কি নামে পরিচিত? প্রত্যেকে জানাও, প্রত্যেকে জানাও সঠিক আনসার কি হবে। ওকে, দাগ নাম্বার দিয়ে জানাবে, হ্যাঁ 16 নাম্বার দাগ দিয়ে জানাবে, প্রত্যেকে জানাও গৌতম বুদ্ধের প্রথম ধর্ম উপদেশ কি নামে পরিচিত? প্রত্যেকে জানাও। 16 বি ডি খ। ওকে, জানাতে থাকো, প্রত্যেকে জানাতে থাকো, প্রত্যেকের উত্তর পাওয়ার পর আমি আনসার দেবো। ওকে, সি। আচ্ছা, একদম তোমাদের মধ্যে যারা যারা ধর্মচক্র প্রবর্তন জানিয়েছো অপশান ডি অর্থাৎ খ, একদম ঠিকঠাক জানিয়েছো, খ হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট 17, কোথায় গৌতম বুদ্ধ সবচেয়ে বেশি ধর্মোপদেশ দিয়েছিলেন? কোথায় ধর্মোপদেশ দিয়েছিলেন? পাটলিপুত্রে, বৌদ্ধ গোয়ায়, সারনাথে নাকি শ্রাবস্তিতে? কোথায় যাবে? জানাতে থাকো। ওকে, জানাতে থাকো। গৌতম বুদ্ধ সবচেয়ে বেশি ধর্মোপদেশ দিয়েছিল কোথায়? শ্রাবস্তি, অপশান ডি, খ। ওকে, খ হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? দেখো আচ্ছা, এরপরে দেখো ভালো করে 18 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় তার শেষ ধর্মোপদেশ দিয়েছিলেন? তার শেষ ধর্মোপদেশ কোথায় দিয়েছিলেন? গৌতম বুদ্ধ কোথায় তার শেষ ধর্মোপদেশ দিয়েছিলেন? প্রত্যেকে জানাও, প্রত্যেকে জানাতে থাকো, গৌতম বুদ্ধ কোথায় তার শেষ ধর্মোপদেশ দিয়েছিল? কুশীনগরে দিয়েছিল, কুশীনগরে দিয়েছিল তার শেষ ধর্মোপদেশ। ওকে, ক্লিয়ার হয়েছে? কুশীনগরে দিয়েছিল তার শেষ ধর্মোপদেশ, ক্লিয়ার হয়েছে? এরপরে 19 নম্বর প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন প্রত্যেক আনসার করো। ওকে, জানাতে থাকো। গৌতম বুদ্ধের প্রিয় শিষ্য কে ছিলেন? আনন্দ। গৌতম বুদ্ধের প্রিয় শিষ্য কে ছিলেন না? আনন্দ ছিলেন। ওকে, গৌতম বুদ্ধের প্রিয় শিষ্য ছিলেন আনন্দ। ক্লিয়ার? আনন্দ হবে সঠিক উত্তর।
দেখো 20, নিচের কে সর্বশেষ গৌতম বুদ্ধ কর্তৃক বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিল? নিচের কে সর্বশেষ গৌতম বুদ্ধ কর্তৃক বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিল? জানাও প্রত্যেকে। ওকে, জানাতে থাকো। ইয়েস, আমাদের মধ্যে যারা যারা অপশান ডি জানাচ্ছ, সুভদ্রা একদম ঠিকঠাক জানাচ্ছ, ঠিক আছে। 21 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মে মহাপরিনির্বাণ কথাটির অর্থ কি? জ্ঞান লাভ, মৃত্যু, জন্মগ্রহণ, উপদেশ। বৌদ্ধ ধর্মে মহাপরিনির্বাণ কথাটির অর্থ কি? বৌদ্ধ ধর্মে মহাপরিনির্বাণ কথাটির অর্থ কি? খ, মৃত্যু। মৃত্যু হবে সঠিক উত্তর। গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছিল কবে? গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছিল কবে? ক 563 বিসি, খ 566 বিসি, গ 570 বিসি, ঘ 883 বিসি। সঠিক আনসার কি হবে প্রত্যেকে জানো। ওকে, জানাতে থাকো প্রত্যেকে। খ 483 বিসি হবে তোমাদের সঠিক উত্তর। গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেন কোথায়? পাটলিপুত্র, লুম্বিনী, কুশীনগর নাকি সারনাথে? গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেন কোথায়?
গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেন কোথায়? পাটলিপুত্র, লুম্বিনী, কুশীনগর নাকি সারনাথে? জানাতে থাকো। কুশীনগর হবে সঠিক উত্তর। ওকে, অষ্টমহাস্থান কি? অষ্টমহাস্থান কি? গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার অস্থিকে 8 ভাগে ভাগ করে 8টি জায়গায় বা স্থানে রাখা হয়, যাকে বলা হয় অষ্টমহা। 25 নাম্বার দেখো ভালো করে। গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ ধর্মের প্রভাব যাতে কমে না যায় তার জন্য বৌদ্ধ সন্ন্যাসীরা মোট কয়টি বৌদ্ধ সঙ্গীত আয়োজন করেছিলেন? একটি, দুটি, তিনটি নাকি চারটি? জানাও প্রত্যেকে। চারটি হবে সঠিক উত্তর। ওকে, চারটি হবে সঠিক উত্তর। দেখো নেক্সট, কোন বৌদ্ধ সঙ্গীতে বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযান দুটি শাখায় ভাগ হয়ে যায়? কোন বৌদ্ধ সঙ্গীতে বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযান দুটি শাখায় ভাগ হয়ে যায়? প্রত্যেকে জানাতে থাকো।
চতুর্থ বৌদ্ধ সঙ্গীতে। ওকে, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতে হবে তোমাদের সঠিক উত্তর। এরপরে দেখো নেক্সট, কোন বৌদ্ধ সঙ্গীতে বিনয় পিটক ও সূত্র পিটক সংকলন করা হয়? প্রত্যেকে জানাও, প্রত্যেকে জানাতে থাকো। ক, প্রথম বৌদ্ধ সঙ্গীতে বিনয় পিটক ও সূত্র পিটক সংকলন করা হয়। ঠিক আছে, দেখো 29 নম্বর প্রশ্ন প্রত্যেকে দেখো, কোন বৌদ্ধ সঙ্গীতে আচ্ছা অভিধর্ম পিটক সংকলন করা হয়? কোন বৌদ্ধ সঙ্গীতে অভিধর্ম পিটক সংকলন করা হয়? ক বৌদ্ধ সঙ্গীতে, খ বৌদ্ধ আচ্ছা ক 1 নম্বর বৌদ্ধ সঙ্গীতে, খ 2 নম্বর বৌদ্ধ সঙ্গীতে, গ 3 নম্বর বৌদ্ধ সঙ্গীতে, খ 4 নম্বর বৌদ্ধ সঙ্গীতে। তো কি হবে প্রত্যেকে জানাও, সঠিক আনসার কি হবে? ওকে জানাতে থাকো। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতে। ওকে, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতে হবে সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? আজকের ক্লাসে লাস্ট প্রশ্ন এটা, এরপর আমি ম্যাথের ক্লাস 8:30 থেকে করবো। ওকে, তোমরা যারা ম্যাথের ক্লাস করতে যাও ম্যাথের ক্লাসে জয়েন হয়ে যাবে 8:30 থেকে। কোন রাজা শাসনকালে প্রথম বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল? কোন রাজা শাসনকালে প্রথম বৌদ্ধ সঙ্গীত আচ্ছা সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল? অজাতশত্রু, কালাশোক, অশোক নাকি কনিষ্ক? কি হবে?
কোন রাজার শাসনকালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল? খ অজাত, আচ্ছা ক অজাতশত্রু শাসনকালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। ওকে, অজাতশত্রু শাসনকালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। ক্লিয়ার? অজাতশত্রু হবে তোমাদের এই ক্ষেত্রে সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখাবে, 8:30 থেকে ক্লাস রয়েছে, ম্যাথের ক্লাস, ওখানে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাও। ওকে।